নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে রুমির হেসেল ঘরে স্বাগত জানাই। আমি রুমি। বাজারে তো এখন প্রচুর পরিমাণে পটল উঠেছে, আর এই গরমের দিনে পটল দিয়ে আমরা নানা রকম পটলের রান্না বাড়িতে বানিয়ে খেয়ে থাকি। তাই আজ চলে এসেছি বাঙালির অতি জনপ্রিয় পটলের দোলমার রেসিপি নিয়ে। তবে আজ আমি বানাবো আমিষ পটলের দোলমা। তাহলে চলো কি পুর দিয়ে আমি এই পটলের দোলমা বানাবো বা কিভাবে তৈরি করব পটলের দোলমা দেখে নেওয়া যাক। সবার প্রথমে পটলের দোলমা বানানোর জন্য আমি বড় বড় সাইজের পটল নিয়ে নিয়েছি। পটলের দোলমার জন্য একটু বড় বড় সাইজের পটল হলেই ভালো হয়। আর দুধারটা আমি আগে কেটে নিয়েছি আর পটলের গাটা চেঁচে নিয়েছি। এবার পটলের ভেতরের অংশটা বের করে নেব চামচের পেছনের অংশটার সাহায্যে। খুব সহজেই বেরিয়ে আসবে। সবকটা পটলের থেকে ভেতরের অংশটা বের করে নেওয়া হয়ে গেছে। আর এই ভেতরের অংশটা কিন্তু ফেলে দেবো না, পুর করার সময় কিন্তু লাগবে। এবার এই পটলে আমি হলুদ আর নুন দিয়ে দিলাম, আর হলুদ আর নুন দিয়ে খুব ভালো করে মাখিয়ে নেব। কড়াইতে পরিমাণ মতন সর্ষের তেল গরম করে একে একে পটলগুলো এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার পটলগুলো ভেজে নেব। পটল খুব ভালো করেই ভেজে নেব। আর পটলটা ভালো করে ভাজা হয়ে গেলে পটলটা কিন্তু রান্না করার সময় সেদ্ধ হয়ে যাবে খুব তাড়াতাড়ি। আমার এখানে পটল ভাজা হয়ে গেছে, এবার আলাদা পাত্রে তুলে রেখে দিলাম। এবার ওই একই তেলের মধ্যে আমি চিংড়ি মাছগুলোকে ভেজে নেব। চিংড়ি মাছে আগেই আমি নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম। চিংড়ি মাছ কিন্তু খুব বেশি ফ্রাই করব না, একটা কালার চলে এলেই তুলে নেব। খুব বেশি ভাজা হয়ে গেলে মাছগুলো শক্ত হয়ে যাবে, ভালো লাগবে না। এবার ওই চিংড়ি মাছ ভাজার তেলের মধ্যেই আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আমি এখানে একটা বড় সাইজের পেঁয়াজ ব্যবহার করেছি। আর এই তেলের মধ্যে পেঁয়াজ এই পুরটা তৈরি করলে পুরের টেস্টটা কিন্তু খুবই সুন্দর হবে। এবার দিয়ে দিচ্ছি টমেটো টুকরো। আমি এখানে হাফ টমেটো ইউজ করেছি। এবার একটু নাড়াচাড়া করে দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো, আর একটু দিয়ে দিলাম লাল লঙ্কার গুঁড়ো। এগুলি সবই এই হাফ চামচ হাফ চামচ করেই দিয়ে দিয়েছি। মশলাটা যাতে তলায় লেগে না যায় তাই জন্য একটু জল দিয়ে মশলাটাকে কষিয়ে নেব। একটু কষানো কষানো হয়ে গেলেই এবার দিয়ে দিচ্ছি ওই যে পটলের ভিতরের অংশটা বের করে নিয়েছিলাম ওটাকেই দিয়ে দিলাম বীজগুলোকে বাদ দিয়ে। আর তোমরা চাইলে এই পটলের ভেতরের অংশটা মিক্সিতেও গ্রাইন্ড করে নিতে পারো, তবে আমি আর করিনি কারণ আমি বীজগুলোকে বাদ দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি নারকোল কোড়া। নারকেল কোড়াটা বেশ অনেকটাই লাগবে, বড় চামচের চার চামচ আমি নারকেল কোড়া দিলাম। আর নারকেল কোড়াটা ভালো করে মিশিয়ে নেবো মশলাটার সাথে। মশলাটার সাথে ভালো করে মেশানোর পর এবার চিংড়ি মাছগুলোকে একটু টুকরো টুকরো করে নিয়েছি, সেই চিংড়ি মাছগুলোকে আমি এখানে দিয়ে দিলাম। চিংড়ি মাছটাও বেশ ভালো করে মিশিয়ে নিয়ে এবার দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন। নুনটা দেওয়ার পর আবারও একটু নাড়াচাড়া করে নিলাম। ব্যাস, রেডি হয়ে গেল পটলের দোলমার পুরটা। এবার পটলের মধ্যে এই পুরটা ভরে নেব। এই পটলের পুর অনেক রকমই বানানো যায়, যেমন তোমরা চাইলে এমনি রুই মাছের পুর দিতে পারো বা ভেটকি মাছের পুর, এমনকি চিকেন বা মাটন দিয়েও বানানো যায়। আবার নিরামিষ পটলের দোলমাও হয়, তাতে পনির বা সয়াবিন ব্যবহার করতে পারো। যাদের চিংড়ি মাছের অ্যালার্জি আছে তারা ঠিক এইরকমভাবেই তৈরি করে চিংড়ি মাছের পরিবর্তে অন্য কোনো মাছের পুরও দিয়ে দিতে পারো। তো আমার পটলের পুর ভরা হয়ে গেছে সবকটার মধ্যে। তো চিংড়ি মাছের পুর দিয়েই আজকের এই পটলের দোলমা। এবার পটলের গ্রেভিটা তৈরি করে নেব। তার জন্য আমি কড়াইতে বড় চামচে দু চামচ সর্ষের তেল গরম করে একটা তেজপাতাকে টুকরো করে দিয়ে দিচ্ছি, আর গোটা গরম মশলা ফোড়নে দিয়ে একটু নাড়াচাড়া করে এইবারে দিয়েছি পেঁয়াজ, আদা, রসুন একসাথেই বেটে নিয়ে আমি বড় চামচে দু চামচ দিয়ে দিলাম। এই পেঁয়াজ আদা রসুনের পেস্টটাকে ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না কাঁচা গন্ধটা বেরিয়ে যাচ্ছে। এইবারে দিয়ে দিলাম টমেটো কুচি। খুব বেশি টমেটো কুচি দিতে হবে না, একটা হাফ টমেটোকে কুচি করে দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো আর এক চামচের একটু কম লাল লঙ্কা গুঁড়ো। এবার পুরো মশলাটা একটু নাড়াচাড়া করে ভালো করে কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। এইবার সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি জল। জল এখানে আমি গরম জল ব্যবহার করছি। জলটা দেওয়া হয়ে গেলে ফ্লেমটাকে লো করে রেখে গ্রেভিটাকে ফুটতে দেব। একটু ফুটে উঠলেই পটলগুলো সেদ্ধ করার জন্য গ্রেভির মধ্যে দিয়ে দিচ্ছি। ফ্লেমটা লোতে রেখে গ্রেভিটাকে সাত আট মিনিট ফুটিয়ে নেব। আর পটলগুলো একটু সিদ্ধ হয়ে যাবে। আর যেহেতু পটল ভাজা আছে, সিদ্ধ হতে খুব বেশি সময় লাগবে না। এইবার আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ নারকেলের দুধ। আমি বাজারে রেডিমেড কেনা নারকেল পাউডার মানে কোকোনাট পাউডার থাকে, সেটাকেই জলে গুলে আমি দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি এক চামচ চিনি। আর চিনিটা দিলে এই পটলের দোলমার টেস্টটা কিন্তু খুব ভালো হবে, আর এটা একটু মালাইকারির মতনই টেস্টটা আসবে। আর গ্রেভিটা নানা রকম টেস্টের করা যায়, তো আমি আজকে মালাইকারি ফ্লেভারটাই এই পটলের দোলমার মধ্যে এনেছি। এইবারে দিয়ে দিচ্ছি হাফ চামচ গরম মশলা গুঁড়ো আর দিয়ে দিলাম হাফ চামচ ঘি।
সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে ব্যাস তৈরি হয়ে গেল আমাদের আজকের এই পটলের দোলমা মালাইকারির ফ্লেভারে। তো কেমন লাগলো তোমাদের আজকের এই রেসিপিটা আমাকে অবশ্যই লাইক ও কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে বাড়িতে একবার এইভাবে বানিও, আশা করি ভালো লাগবে তোমাদের সবার। তো আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল, আর পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই প্রেস করে দেবে, যাতে পরবর্তীকালে আমি যখনই কোনো রেসিপি শেয়ার করব তার নোটিফিকেশন তোমাদের কাছে আগে পৌঁছে যাবে। আজকের মতো এই পর্যন্ত, আমি আবারও হাজির হয়ে যাব আমার হেসেল ঘরের খবর নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।